দক্ষিণ আফ্রিকায় দুবার টেস্ট সিরিজ জিততে পারত ভারত, কার জন্য সম্ভব হয়নি জানালেন শাস্ত্রী। বিশ্ব ক্রিকেটে এই মুহূর্তে অন্যতম শক্তিশালী দল ভারত। ক্রিকেটের তিন ফরম্যাটেই বেশ শক্তিশালী দল রয়েছে ভারতের। শুধু দেশের মাটিতে নয়, বিদেশের মাটিতেও ভারত সমানভাবে সফল। তবে বিশ্বের সব দেশে ভারতীয় দল এখনো পর্যন্ত সাফল্য পেলেও দক্ষিণ আফ্রিকা এমন একটি দেশ যেখানে ভারতের সাফল্য অধরা থেকে গিয়েছে। লাল বলের ক্রিকেট অর্থাৎ টেস্টে ভারত এখনো পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় কোনো সিরিজ জিততে পারেনি। এবার সেই রেকর্ড বদলে দিতে মরিয়া ভারতীয় দল। ইতিমধ্যেই সেঞ্চুরিয়ানে শুরু হয়ে গিয়েছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট। আর সেই টেস্ট চলাকালীন এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন ভারতীয় দলের প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী। তার মতে, এর আগে দুবার ভারতের দক্ষিণ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ জেতার কথা ছিল, তবে দুবারই তা সম্ভব হয়নি ভার্নন ফিল্যান্ডার থাকার কারণে। সেঞ্চুরিয়ানের টেস্টের প্রথম দিনে রবি শাস্ত্রী মন্তব্য করেছেন, এবারেই দক্ষিণ আফ্রিকাতে টেস্ট সিরিজ জয়ের সব থেকে ভালো সুযোগ রয়েছে ভারতের সামনে। ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার থেকে কাগজে কলমে কিছুটা এগিয়ে রয়েছে, বা দক্ষিণ আফ্রিকা দলের থেকে ভারতীয় দল একটু বেশি অভিজ্ঞ। এই সব কারণে অবশ্য তিনি রোহিতদের এগিয়ে রাখেননি। রবি শাস্ত্রীর মতে, শেষ দুবার দক্ষিণ আফ্রিকা থেকে ভারত টেস্ট সিরিজ জিততেই ফিরত যদি প্রোটিয়া দলের ভার্নন ফিল্যান্ডার না থাকতেন। আর বর্তমান দলে যেহেতু ভার্নন ফিল্যান্ডারের মতো কোনো পেসার নেই, তাই তিনি ভারতকেই এগিয়ে রাখছেন সিরিজে। স্টার স্পোর্টসের সেঞ্চুরিয়ানের টেস্ট শুরুর আগে তিনি বলেছেন, এবারে ভারতের সামনে সব থেকে ভালো সুযোগ রয়েছে দক্ষিণ আফ্রিকাতে টেস্ট সিরিজ জেতার। কেন আমি এটা বলছি আপনারা জানেন? কারণ ওই ছেলেটা এবার খেলছে না। শাস্ত্রীর পাশেই দাঁড়িয়েছিলেন ফিল্যান্ডার। তার দিকে আঙুল দেখিয়েই এই কথাগুলো বলেন শাস্ত্রী। ঘরের মাঠে টেস্টে ভারতের বিরুদ্ধে ফিল্যান্ডারের রেকর্ড অনবদ্য। 2013 এবং 2018 সিরিজ মিলিয়ে তিনি ভারতের বিরুদ্ধে 5টি টেস্ট খেলেছেন, যেখানে তিনি 25টি উইকেট নেন। গড় ছিল মাত্র 18। শাস্ত্রী এরপর ফিল্যান্ডারকে উদ্দেশ্য করে বলেন, আমরা এখানে অন্ততপক্ষে দুবার টেস্ট সিরিজ জিতে ফিরতাম। আমরা রাবাদারের রেকর্ড দেখেছি, আমরা এনডিডির রেকর্ড দেখেছি, এবার ওর ভারতের বিরুদ্ধে রেকর্ডটাও দেখুন। আমাদের জন্য যে সময়টা টেস্টে গুরুত্বপূর্ণ থাকতো, ঠিক সেই সময় ও বারবার উইকেট তুলে নিয়ে আমাদেরকে ধাক্কা দিয়েছে। Bureau report, UJ News.